নমস্কার। আজকের প্রশ্নোত্তর পর্বে কাবেরী দাশগুপ্তের একটি প্রশ্ন নেওয়া হচ্ছে। তিনি প্রশ্ন করেছেন, ভারতবর্ষে বিভিন্ন ধর্মের মানুষ রয়েছে, বেদান্ত কি পারস্পরিক প্রীতিপূর্ণ সম্পর্কের পথ দেখাতে পারে? খুব প্র্যাকটিক্যাল কোশ্চেন করেছেন এবং বর্তমান সময়ের জন্য এটা খুবই প্রাসঙ্গিক। ধন্যবাদ আপনাকে। একমাত্র বেদান্তই সকল সম্প্রদায়, ভিন্ন ভিন্ন সম্প্রদায়, ভিন্ন ভিন্ন মত, মতাদর্শ যত কিছু আছে, একমাত্র বেদান্তই সবাইকে এক একটি পয়েন্টে নিয়ে আসতে পারে, একই ছাতার তলে দাঁড় করিয়ে দিতে পারে। এতটা ক্ষমতা রাখে বেদান্ত। স্বামীজি বলছেন Vedanta will be the future religion. এই জন্যই বলছেন বেদান্তের মধ্যে এতটাই ক্ষমতা যে সকল ধর্মের মত পথ যা যা আছে বিভিন্ন ধর্ম সবাইকে এক সূত্রে নিয়ে আসতে পারে। কেননা বেদান্তের মধ্যে লক্ষ্যটাকে বেশি জোর দিয়েছে, মিনসটাকে বেশি জোর দেয়নি। বেশিরভাগ আমরা দেখি মিনসটাকে নিয়ে বেশি, মানে উপায়টাকে নিয়ে বেশি বেশি কথাবার্তা, লক্ষ্য নিয়ে কম কথাবার্তা। কোথায় আমাদের যেতে হবে, আমাদের জীবনের উদ্দেশ্য কী, এইটা পয়েন্টটা কিন্তু কিছুটা যেন ফেট বলতে পারেন এড়িয়ে যাওয়া হয়েছে। সব ধর্মে সবাই না কোনো না কোনো ধর্মের সাথে যুক্ত, কোনো না কোনো সম্প্রদায়ের সাথে যুক্ত, কোনো কোনো গুরুর সাথে যুক্ত। কিন্তু যদি তাদেরকে বলা হয় লক্ষ্য সম্বন্ধে কি, অনেকে কিন্তু এটা বলতে পারবে না। তো বেদান্তের মধ্যে খুবই সুন্দরভাবে এবং খুব জোর গলায় আপনাকে এই লক্ষ্যের সাথে পরিচয় করে দিচ্ছে। এই জন্য বেদান্ত খুবই প্রাসঙ্গিক। বেদান্তের মধ্যে কোনো গোঁড়ামি নেই, বেদান্তের মধ্যে কোনো সংস্কার দ্বারা বেদান্ত পরিচালিত নয়। বেদান্ত একটা একদম ওপেন, খুবই মুক্ত, মানে চিন্তাধারাগুলো খুব মুক্ত। আর যেখানে আপনি মুক্তির মুক্তির চিন্তা পাবেন সেখানে আপনার মনটা স্বাভাবিকভাবে ছুটবে। যারা একটু বেদান্ত শুনবে তাদের মন কিন্তু একটু একটু এই পথে স্বাদ নেওয়ার জন্য এগিয়ে যাবে। কিন্তু আমরা তো বেদান্ত খুবই কম শুনি।
শোপেনহাওয়ার মোস্ট প্রবাবলি তিনি বলেছেন পৃথিবীর স্বার্থ ভারতকে বাঁচানো। যদি ভারত বাঁচে তো পৃথিবী বাঁচবে। কারণ কি? ভারতের মধ্যে বেদান্ত আছে। বেদান্ত হচ্ছে খুবই একটা তাৎপর্যপূর্ণ এবং বর্তমান যে যে আমাদের যে সভ্যতা বা চারিদিকে অবস্থা দেখছে, সেখান থেকে বেদান্ত মুক্তির সন্ধান দিতে পারে। এবার আমরা এটাকে একটু এলাবোরেটলি জানব। তার আগে একটা সুন্দর কথা মনে পড়লো, তো শেয়ার করছি। একজন বলছে বেদান্তটা কি? বেদান্ত ইন শর্ট একটা লাইনে যদি উত্তর দেওয়া হয় তাহলে কীভাবে দেওয়া যেতে পারে? উনি বলছেন বেদান্তটাকে যদি ইংলিশে উচ্চারণ করা যায়, ইংলিশে যদি উচ্চারণ করে বেদান্ত, বেদান্ত মানে যেখানে ভেদ অন্ত হয়ে যায় সেখানে হচ্ছে যত ভেদ যত বৈষম্য যেখানে অন্ত হয়ে যায় সেটা হচ্ছে বেদান্ত। এবার বেদান্ত বলছে, বেদান্ত বর্তমান যুগে প্রাসঙ্গিক এই জন্যই যে বেদান্ত পুরো লজিক্যালি আপনাকে নিয়ে যাবে। এখানে বেদান্ত বলছে প্রত্যেকের সোল হচ্ছে অব্যক্ত ব্রহ্ম। ফার্স্ট আপনার কথা বলছে প্রত্যেকটা সোল, এখানে কোনো ধর্মকে আনছে না, কোনো কোনো মতাদর্শ আছে, সে যেই ধর্মের হোক বা কোনো নো রিলিজন, যারা অনেকে আবার বেশি আছে যারা পৃথিবীতে দেখা যাচ্ছে কোনো রিলিজন মানে না, সে মানুক বা না মানুক, প্রত্যেকটা সোল, সোল মানে আমি যে আছি, এই যে এই আছি বোর্ডটা সবাই মানতে হবে। বেদান্ত নাস্তিকটাকেও মানে গ্রহণ করছে, কেন আমি আমি ঈশ্বরকে মানি না, এর কথার মধ্যে বলা হচ্ছে, তুমি কথার মধ্যে তুমি বলছো তুমি ঈশ্বরকে মানো, দুটো অ্যাঙ্গেলে। একটা হচ্ছে আমি ঈশ্বরকে মানি না যখন বলছি তখন আমি এটা, যেমন আমি এই কেচিটা মানছি না, ধরে নিন আমি এটা বললাম, কেচিটা যে মানছি না মানে কেচিটা তো অস্তিত্ব আছে এটা তো মানছি, তার ফলে আমি এবং তারপরে আমি কেচিটা আমি মানছি না, মানে কেচিটা তো আছে, এই বাড়িতে কেচিটা আছে, এটা তো আমি মানছি। ঈশ্বরকে মানছি না মানে ঈশ্বর তো আছে, মানা না মানা মানে তখনই প্রাসঙ্গিক বা তখনই এটা মানে জাস্টিফাই হয় যখন বস্তুটা আছে। আমি আমি একে মানছি না মানে আমি একে ইগনোর করছি, কিন্তু এই যে মানছি না কথাটা বলছি এ তো আছে। এই একটা একটা মানে তার্কিক প্রশ্ন, তার্কিক দৃষ্টিকোণ দিয়ে যদি বলা যায় এভাবে আপনি ব্যাখ্যা করতে পারেন। এতে কী হবে, নাস্তিকদের নাস্তিকের ব্যাপারটা কিন্তু এখানে ভেঙে যাবে গিয়ে। তা নাস্তিক বলে বেদান্ত মান সবাই আস্তিক। এবার আরেকটা দৃষ্টিকোণ হচ্ছে বেদান্ত কি বলছে, আপনি যে কোনো জিনিস মানার আগে নিজেকে মানেন।
বেদান্ত ঈশ্বর নিয়ে বেশি কনসার্ন না, বেদান্তর মেইন হচ্ছে আপনি। আমি এর আগের প্রসঙ্গটা তুললাম, এটা একটা তার্কিক দৃষ্টিকোণ থেকে একটু জিনিসটাকে মানে বোঝানোর চেষ্টা করেছি। কিন্তু বেদান্তের মূল উদ্দেশ্য হচ্ছে আপনি নিজে। আপনি ঈশ্বরকে মানেন বা না মানেন সেটা পরের সেকেন্ডারি ব্যাপার, কিন্তু আপনি তো নিজেকে মানছেন। নিজেকে আপনি কখনো ডিনাই করতে পারেন না, সে নাস্তিক হোক আস্তিক হোক, যে কোনো মতাদর্শ। আমি নিজে আছি বলে তো এই সংসার আছে, মানে সংসারটা থেকে আমার আমার থাকাটা বেশি ইম্পর্ট্যান্ট। আমি যদি না থাকি তাহলে সংসারটা আমার কাছে থাকবে না। আমার কাছে থাকবে না মানে জগতের কাছে নেই। কেননা আমরা অনেক সময় এই কথাটা বলি, আমি যদি মরে যাই এই সংসার থাকবে, এরপর সবাই থাকবে। কথাটা একটা অন্য কিন্তু সত্যতা সত্যটা কম। একটা অ্যাঙ্গেলে ঠিক আছে, কিন্তু সত্যটা কম। কেন আমি যদি মরে যাই তখন আর আমি এই মুহূর্তে বলছি আমি মরে যাওয়ার পর লোক থাকবে, সংসার থাকবে, কিন্তু মরে যাওয়ার পর আমি মরে যাওয়ার পর বলার তো কেউ থাকছে না যে সংসার থাকবে কি থাকবে না। তা আমার উপর সব কিছু নির্ভর করছে। বেদান্ত এখানে আমিটাকে উপর জোর দিচ্ছে, আমার না। আমিটা তো আমিটার উপর যখন জোর দেওয়া হবে তাহলে কিন্তু সব ধর্ম কিন্তু একটা পয়েন্টে আসছে। সেখানে বুদ্ধ ধর্ম বলুন, সে নির্বাণ মুক্তি মানছে না, দরকার নেই, সে নির্বাণ বলছে বা যাই কিছু বলছে, ঈশ্বর মানছে না, অনেক আছে নিরীশ্বরবাদ আছে, কিন্তু কেউ নিজেকে ডিনাই করতে পারে না। আর বেদান্ত এখানেই জোর দিচ্ছে, তুমি তুমি নিজেইটাই যে নিজেকে ডিনাই, যে তুমি নিজেকে ডিনাই করতে পারো না, এবং তুমি নিজেটা কে এটা বোঝা, এটা জেনে নাও। প্রকৃত তুমি নিজেটা কে। তুমি এটাকে শরীর, শরীর শরীরটা তোমার নিজের হতে পারে না, তুমি তুমি নিজে হতে পারো না। আমি এখানে শব্দটা বললাম তোমার নিজের হতে পারে না, সঙ্গে সঙ্গে আমি আবার এটাকে রিপিট করলাম, তুমি নিজে হতে পারো না, তুমি নিজে। আর নিজের মানে হচ্ছে তোমার সাথে তোমার তোমার সঙ্গে অ্যাসোসিয়েট যেসব কিছু আছে ওটা হচ্ছে নিজের। যেমন এই জিনিসটা হচ্ছে আমার, আমি নই। এই শরীরটা এই শরীরটা আমার, আমি নই। এই হাতটা আমার, আমি নই। এই মোবাইলটা আমার, আমি নই। তাহলে আমার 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 শরীরটা আমি আমি আমার, আমি নই। কারণ শরীরটাকে, যেমন এই কাঁচিটাকে আমি দেখছি বলেই তো এটা আমার থেকে দূরে, এই শরীরটাকে আমি দেখছি বলেই তো আমার থেকে দূরে। আবার যদি আমি একটু যদি সূক্ষ্ম হই, আমার মনটাকে ভালো খারাপ দেখছি, তাই তো মন আমার থেকে দূরে। যখন দেখছি মানে দ্রষ্টা, যখন দৃশ্যবস্তু সবসময় দ্রষ্টার থেকে দূরে। দৃশ্যবস্তু হচ্ছে এটা বোতল, এটা কিন্তু আমার থেকে দ্রষ্টাকে আমি, তো আমি আমার থেকে অলওয়েজ দূরে থাকবে। তেমনি আমি বডিটা কিন্তু এখানে কিন্তু এই বোতলটাকে বডি দেখছে না, কিন্তু এটা বুঝতে আমরা ভুল করে ফেলি। আমি আমি ভাবছি কি বডি দেখছে, আমি ভাবছি কি মন দেখছে, না, এটা দেখছে কিন্তু আপনার মনটাকে যে দেখছে, আপনার বডিটাকে যে দেখছে, আপনার বুদ্ধিটাকে যে দেখছে, সে কিন্তু এই জিনিসটা দেখছে। কিন্তু এখানে ভুল করি, যেই আমি বোতলটা দেখলাম, আমার বডি ভাবলাম আমি বডি, কারণ বডির সাথে আমি এতটাই কানেক্টেড হয়ে আছি ভুলবশত, অজ্ঞানবশত, এখানে আমরা সেপারেট করতে পারি না। আমি ভাবি এই বডিটা আমি দেখছি, আমি মানে আমার শরীর দেখছে না, কারণ শরীর শরীরটাকেও তো আমি দেখছি। তো আমি যে যে দ্রষ্টা, সে কিন্তু অনেক ভেতরে আছে, এগুলো হচ্ছে দৃশ্য বস্তু। এই দ্রষ্টার খোঁজ করাটা হচ্ছে বেদান্তের লক্ষ্য। এই দ্রষ্টা যদি যদি লক্ষ্য হয়ে যায়, তাহলে কিন্তু এখানে ঈশ্বর থাকছে না, তো এখানে ধর্ম থাকছে না। ধর্ম, ঈশ্বর টিশ্বর সব কিন্তু মানে অনেক অনেক কিছুটা দূরে। বললে মাথাটা কেমন যেন, আরে ঈশ্বরও দূরে, হ্যাঁ ঈশ্বরকে তো আপনি দূরে করে রেখে দিয়েছেন, আর দূরে থাক ঈশ্বর। কিন্তু এই যে দ্রষ্টাকে আপনি জানতে হবে, এই দ্রষ্টার যদি লক্ষ্য হয় তাহলে এখানে খ্রিস্টানও জানবে। আমি খ্রিস্টানকে বললাম কৃষ্ণকে জানো আর শিবকে জানো, তারা বলবে আমি জান, আমার ক্রাইস্ট আছে। বুদ্ধিস্টকে বললাম কালীকে জানো, দরকার নেই, ওরা বলবে আমার বৌদ্ধ আছে। তো যদি আমি বলি তুমি তোমাকে জানো, নো দাই সেলফ, খ্রিস্টানকে বলি তুমি তোমাকে জানো, মুসলিমকে বলি তুমি তোমাকে জানো, তখন কিন্তু পয়েন্ট আসবে। আমরা আমরা না আমরা এখানেই ভুল করি, আমরা ওই কিছু রং লাগিয়ে দিই। আমি গডকেও কালার করতে চাই, ঈশ্বর কি কালারের মধ্যে? যখনই কালার করতে চাই তখন ঈশ্বর কিন্তু আমার থেকে অনেক ছোট, মানে অনেক দূরে চলে গেছে গিয়ে। হিন্দু ধর্মে ঈশ্বর, মুসলিম ধর্মে ঈশ্বর, মুসলিম ধর্মে ঈশ্বর যখন হয়ে গেলো আল্লাহ আল্লাহ হয়ে গেলো গিয়ে, সে ঈশ্বর ভগবান হতে পারে না, সে রাম হতে পারে না। হিন্দু ধর্মের রাম, এখানে খ্রিস্ট ধর্মের গড হতে পারে না, আল্লাহ হতে পারে না। এই যে কেন এগুলো আমাদের ওই ওই সবাই সবাই একটা চশমা দিয়ে, কালার চশমা দিয়ে দেখছে। ভাই সূর্য তো আলাদা, তুমি লাল চশমা দিয়ে তুমি দেখলে সূর্যটা লাল লাগলো, সবুজ চশমা দিয়ে দেখলে সূর্য সবুজ সবুজ লাগলো। সূর্য কি সবুজ হয়েছে, লাল হয়েছে? তাহলে সকল ধর্মের কিন্তু একসাথে বসানো যেতে পারে যখন আমি দ্রষ্টার কথাটা জানবো, কে কে বুঝতে চাইছে, কে দেখতে চাইছে। এই দেহ মন, দেহ মন, দেহর সাথে সংসার যুক্ত, মনের সাথে এই এই সংসার প্লাস বৌদ্ধিক জগৎ যুক্ত। আমার যদি আত্মার সাথে কিন্তু আত্মা যুক্ত হবে, তখন দেহ থাকবে না, মন থাকবে না, বুদ্ধি থাকবে না। যখনই আপনি, যেমন আপনি ঘরের মধ্যে আছেন, আপনি ঘরের মধ্যে বাবা হয়ে আছেন, মা হয়ে আছেন, বা পাড়ায় ঢুকলেন, পাড়ায় বিয়ে করলেন, পাড়ায় বেরোলেন, তখন কিন্তু বাবা মা, তখন কিন্তু আঙ্কেল বা কিছু হয়ে গেছেন।
তো আপনি বাইরে যাওয়াটা হচ্ছে বাইরে বেরোয় যাওয়া। এই ঘরের মধ্যে আমরা সবাই একটা চোরকটুরি ঘরের মধ্যে নিজেকে সীমাবদ্ধ করে রাখছি এবং ভাবছি ওটাই সব। কেউ মুক্ত আকাশের দিকে তাকায় না, তাকায় না বলে সমস্যা। এই জন্য বেদান্ত খুবই প্রাসঙ্গিক। বেদান্ত লক্ষ্যের কথা বলছে। লক্ষ্য হচ্ছে কিন্তু বাইরে না, লক্ষ্য হচ্ছে আপনি, দ্রষ্টাটাই লক্ষ্য। চক্ষু দেখে বিশ্বজগৎ, নিজেকে দেখিতে পারে না। তো চক্ষুটাকে, এই চোখটাকে দেখতে হবে। যে আপনাকে দেখাচ্ছে সংসার, সব কিছু দেখাচ্ছে, সব কিছু জানাচ্ছে, তার সম্বন্ধে আমার নলেজ নেই। তার সম্বন্ধে যদি নলেজটা করতে পারি তাহলে সেখানে কিন্তু সব পয়েন্ট সবাই চলে আসবে, কিন্তু সবাই চলে আসবে, কোনো ধর্ম বাকি থাকবে না এবং নাস্তিকও বাকি থাকবে না, নাস্তিকও বাকি থাকবে না। কতখানি কতখানি ব্যাপক তত্ত্ব এটা, এই কথা কিন্তু বলে না। Look at the ocean, তরঙ্গ দিয়ে তাকান, not at the wave. Look at the ocean, not at the wave. আমরা ওয়েভের দিকে তাকাই, এখানে সমস্যা। ওশেন তাকালে তো আর কোনো সমস্যা নেই, ওয়েভ তো উঠছে নামছে, প্রতিটা মুহূর্তে ভাঙছে, প্রতি মুহূর্তে গড়ছে ভাঙছে। সমুদ্র কিন্তু সবসময় আছে। সমুদ্র হচ্ছে সেই হচ্ছে সেটা ব্রহ্ম বা আত্মা বা সেটা আপনি নিজে। এটাই জীবনের লক্ষ্য এবং এটাকে লক্ষ্য করে জীবনটাকে যদি করি, choose the highest title. Swamiji বলছেন choose the highest title, live your life up to date. ওই ওটা অবধি ওই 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 জায়গাটা যাওয়া যাওয়ার জন্য একটা অফুরন্ত চেষ্টা সারা জীবন ধরে রাখতে হবে। সেটা হচ্ছে জীবনের এবং জীবনের খুব প্রধান লক্ষ্য, একমাত্র লক্ষ্য। তাহলে এই পয়েন্টটা যদি এই ছাতার তলে যদি আমরা দাঁড়াই, সেখানে কিন্তু ধর্ম থাকছে না, সেটাকে একটাই থাকছে, নিজেকে এখনও জানতে পারেনি, নিজেকে জানো। সে যে কেউ জানতে পারে, হিন্দু জানতে পারে, মুসলিম জানতে পারে, খ্রিস্টান জানতে পারে, বৌদ্ধ জানতে পারে, নাস্তিক জানতে পারে, নিরীশ্বরবাদ জানতে পারে, যে কেউ জানতে পারে। ঠিক আছে, ভালো থাকবেন, প্রণাম।